আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, অল্প টাকায় টলি সহ গাড়ি খুঁজতেছেন, আজকের ভিডিও তাদের জন্য। এই গাড়িটি দিয়ে অনায়াসে টলি চালাতে পারবেন। বর্তমানে গাড়িটা ফুল ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ নেই। আর হ্যাঁ, গাড়িতে অনেকেই জিজ্ঞাসা করেন বা অনেকজনে ফোন করেন, আসলে মালিক আমাদের যেভাবে ইনফর্ম করে গাড়িগুলোর বিষয়ে আমরা সেভাবে ভিডিও উপস্থাপন করি। আর আমরা যেটা গাড়ির কাছে লোকেশনে যাই ওটা তো আমরা নিজে দেখেই উপস্থাপন করি। আর সব জায়গায় তো আমাদের, যদিও আমার বাসা দিনাজপুরে, সব জায়গায় তো আর যাওয়া হয় না। আমি রংপুরে থাকি, আমি বাসা দিনাজপুর, এর আশেপাশে যেগুলো গাড়ি থাকে এগুলোর আমরা কাছে যাই। আর দেখা যাচ্ছে টাঙ্গাইল হয়তো বা বহু দূরের বগুড়া টগুড়া এগুলো, রাজশাহী, ঝিনাইদহ, এগুলোর কাছে তো যাওয়া সম্ভব হয় না। তারপর আপনার অবশ্যই যাওয়ার আগে মহাজনের সঙ্গে কথা বলে নেবেন, গাড়ি সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। কারণ একটা গাড়ির দূর থেকে গেলে আমি জানি তো কত কষ্ট হয়। যে একটা গাড়ি যা দেখা যাচ্ছে আমি এইখানে একরকম ভিডিওতে বললাম, লোকেশনে গিয়ে যা দেখতেছেন যে আরেক রকম, তখন গাড়ি ভাড়া, জার্নির সময়ের ব্যাপার আছে। তো সব মিলে একটু আপনারা জেনে নেবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আপনারা জেনে শুনে বুঝে সঠিক তথ্য দিবেন আমাদেরকে, তাহলে আমরা ওইভাবে উপস্থাপন করবো আর কি, যাতে একটা মানুষ হয়রানি না হয়। তো এই গাড়ি সম্পর্কে কি বলবো, আর এই গাড়িটা 2016 সালের গাড়ি, ট্রলি সহ বিক্রি করা হবে। এই গাড়িটা ট্রলিতে বর্তমান রানিং চলতেছে, বর্তমান ট্রলিতে রানিং চলতেছে গাড়িটা, হাইড্রোলিক ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে। এটার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল, এটার ঠিকানা হচ্ছে টাঙ্গাইলে আছে গাড়িটা। আর যারা বিজ্ঞাপন দিয়ে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অল্প টাকার ভিতর গাড়ি যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর এটা গাড়ির মিটার নষ্ট, গাড়িটার মিটার নষ্ট বর্তমানে। আর গাড়িটা শুধু পাম্পের কাজ করা, ক্লাচ প্লেটের কাজ করা, আর ইঞ্জিন গিয়ারবক্স এখনও আনটাচ যেমনটা জানানো হয়েছে। আর এটার গাড়ির কিন্তু পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, পার্টসের কথা কোনো চিন্তা ভাবনা করতে হবে না, যেহেতু মাহিন্দ্রা গাড়ি, মাহিন্দ্রার পার্টস যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, সমস্যা নেই, পার্টস নিয়ে কোনো চিন্তা নেই। আর গাড়ি থাকলে গাড়ি নষ্ট হবে, এটা স্বাভাবিক, মানুষের অসুখ বিসুখ হয় এত গাড়ি। তো আপনারা যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, আমার মতে নতুন গাড়ি না কিনে এরকম গাড়ি কিনলে আপনারা লাভবান হবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা, দামাদামি করার অপশান আছে, মাত্র 4 লক্ষ টাকা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।